ওই বেটি, তুমি এগুলা কি কও? কি কও এগুলা? তোমার বিয়েতে বুড়া হ্যাবড়া থ্যাবড়া বেটারে আমি বিয়া করতে যাবো কোন দুঃখে?
এই সেমরি, এই তুই আমার বেটি কলি কোন সাহসে? তুই জানোস? হ্যাঁ, এখন যদি এই বুড়ার আমি ছাইরা দিই তাহলে কতগুলি পোলা আমার বিয়া করানোর লিগে এক পায়ে খাড়া রইছে। তুই আমার ডিমান্ড জানাস?
ভাই, ওই হাবু আর সাবু তো মানুষ না, ওরা আমারে পাওনের লেগে একজন আরেকজনের যেমনে কামড়া কামড়ি করতেছে, আমার পাইলে তো ওরা সিরা বিরা টুকরা টুকরা করে ফেলাইবো। আমি কি এই গ্রামে মরণে লেগে আইছি নাকি?
আরে পাগল, তুই মরবি কে? আমি সেকান্দর আছি না, আমি থাকতে তুই মরতে পারবি নাকি? ওরা দুইটা তো নিজেরাই মারামারি করে মরে যাবো গা।
তুমি আর লাড্ডু তো বিয়েরটা, ওরা দুইজন আসিল আবিয়েরটা। মনে করছিলাম ওগো দুইজনের একজনের বিয়া কইরা এই গ্রামে থাইকা যামু। ওগো যে স্বভাব দেখলাম, ওগো একজনেরও বিয়া করন যাইবো না। বিয়াই যখন করুম না, সংসারই যখন হইব না, তাইলে আমি এই গ্রামে থাকুম কি লেগা?
আরে লাড্ডুর কথা বাদ দে তো, লাড্ডু হলো আমার ছোট বোনের জামাই, অল্প কিছুদিন হলে হারা বিয়া করছে, একটা আর একটা পাগলের মতন ভালোবাসে। তুই লাড্ডুর চিন্তাটা মাথার থেকে বাদ দিতে পারস। তুই
কি কি
আমি কইতেছিলাম কি, তুই কিন্তু এই একজনের কথা চিন্তা করে এই গ্রামে থেকে যেতে পারস।
কার মুখের দিকে চেয়ে থাকবার পারি ভাই?
কইতেছিলাম কি, এই যে কথাটা তোরে কইতেই পারলাম না, লগে লগে আয়া পড়ছে। পরে কমনে এই তুই এক কাম কর, তোর কোন যাওয়ার দরকার নেই, ল বাইত ল, আমার লগে ল, আয়।
এই বিলার করে বিলাই, আমার হাত ধরে তোর আউশ মেটে নাই? ওই সেমরি রাত দোষস কেন? ওই সেমরি রাতে কি মধু আছে?
আরে বউ, হাবু সাবু স্বভাব দেখে সুটকি ডরাইছে, ডরায় গ্রাম থেকে যাইতেছিল গা, আমি ওরে আটকাইছি। আমাগো মেহমান হাবু সাবু ডরে যাইব এটা কি হইল নি?
এই কথা কোন লিগে হাত ধরে লাগেনি, এমনি কোন যায় না।
ওই বেটি, তুমি এগুলা কি কও? কি কও এগুলা? তোমার বিয়েতে বুড়া হ্যাবড়া থ্যাবড়া বেটারে আমি বিয়া করতে যাবো কোন দুঃখে?
এই সেমরি, এই তুই আমার বেটি কলি কোন সাহসে? তুই জানোস? হ্যাঁ, এখন যদি এই বুড়ার আমি ছাইরা দিই তাহলে কতগুলি পোলা আমার বিয়া করানোর লিগে এক পায়ে খাড়া রইছে। তুই আমার ডিমান্ড জানাস?
ওই খবরদার, তুই তুই করে কথা কবি না কয়া দিলাম। তোর ডিমান্ড যাই না আমি কি করুম? আমার ডিমান্ড এখনো টের পাস নাই তুই? তোর স্বামী কেমন সুরসুর করে আমার পেছন পেছন আইতাছে দেখোস নাই? দেখাও কিছু টের পাস নাই?
কি এত বড় সাহস, আমাগো গ্রামে তুই আমার ডিমান্ড বুঝাস? তোর আজকে আমি খাইছি।
বউ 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 বউ, তুই আমার কথা শুন বউ, চুটকির কিন্তু মাথা খুব গরম বউ।
এই সর সর, আমার ধরতে ধরে
বউ তোর মাথা গরম হয়ে গেছে, ল তোর বাইতে আগে মাথা ঠান্ডা করে আসি।
না, আমি কিছুতে যাবো না। ওরে আজকে আমি শাস্তা না করে যাবো না, ওরে আমি গরুর খুঁটার লগে আজকে বান্ধুম।
বউ, আরে আমার কথা শুন তুই।
ছেড়ে দে।
হ্যাঁ হোস না তুই, দেহি কেডা কারে বান্ধে।
সুটকি তুমি মাথা ঠান্ডা করে হেনে বহ, আমি ওরে বাইতে খাইতেছি। আয় বউ, বউ তুই আয় আমার লগে।
এই সর, সর।
তুমি ওই বেটিরে নিয়ে আই থাকো, তোমার আমার কোনো দরকার নাই।
এই কি কইলি তুই আমারে?
বউ বউ তুই আমার লগে আয়, আয় বউ, আরে আয় তো আয়।